হোক, 100 জন হোক, ওরা এক জায়গায় টাকাটা মিলায়। টাকাটা মিলানোর পরে এই সংগঠনের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়।
পবিত্র মাহে রমজান উপলক্ষে শরীয়তপুরের নড়িয়ায় ২০০ দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার ঘড়িসার ইউনিয়নের সুরেশ্বর বন্ধুমহল স্মৃতি সংসদের উদ্যোগে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রতিটি প্যাকেটে ছিল তেল, ডাল, চিনি, সোয়াবুট, মুড়ি, ইসবগুলের ভুসি সহ বিভিন্ন খাদ্য সামগ্রী। এতে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘড়িসার ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের মেম্বার নান্নু চৌকিদার, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান মাঝি, সুরেশ্বর বন্ধুমহল স্মৃতি সংসদের জয়েন্ট সেক্রেটারি সুমন খান, দপ্তর সম্পাদক দুর্জয় মুন্সী, প্রচার ও প্রকাশনা সম্পাদক তৌহিদ মিদ্যা, ত্রাণ বিষয়ক সম্পাদক নীরব মিদ্যা, ক্রীড়া সম্পাদক আকাশ মাঝি, সহ ক্রীড়া সম্পাদক সাব্বির সোয়াল, সদস্য রাকিব ব্যাপারী সহ স্থানীয় লোকজন।
আসতেছে। আবার এছাড়া প্রত্যেকটা দুর্যোগে এরা যখনই দুর্যোগ তখনই এরা আপনাদের সামনে পাশে দাঁড়ায়, সহযোগিতা করে।
এ সময় সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সমাজের দরিদ্র জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আমরা মোটামুটি সবাই এলাকার লোকজন যখন যা সম্ভব হয়, ওরা শীতের দিন আসলে শীতের কম্বল বিতরণ করে, দুর্যোগ আসলে দুর্যোগের টাইমে খাবার বিতরণ করে। এবং আজকে আপনাদের সামনে ইফতারে আয়োজন করে ইফতার নিয়ে আসছে। এখন এখানে সবচেয়ে বড় প্রশ্ন কি জানেন, যে ওরা তো প্রবাসী, এখন ওদের যতটুকু সাধ্য মতন হয়, মনে করেন যে 50 জন হোক 100 জন হোক, ওরা এক জায়গায় টাকাটা মিলায়। টাকাটা মিলানোর পরে এই সংগঠনের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়।
নান্নু চৌকিদার কাকা উপস্থিত আছেন, আমাদের বন্ধু মসজিদের সংসদের সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত থাকার জন্য।
এই সংগঠনের প্রত্যেক বছর এই দুই ঈদে আপনাদেরকে সহযোগিতা যাই সামগ্রিক এদের সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে দিয়ে আসতেছে। আবার এছাড়া প্রত্যেকটা দুর্যোগ এরা যখনই দুর্যোগ তখনই এরা আপনাদের সামনে পাশে দাঁড়ায়।